Hello guys, Assalamu alaikum and welcome to my channel again. This video আগের ভিডিওর মতনই আমরা একটা টপিক সিলেক্ট করব, সেই টপিক নিয়ে হালকা একটু বিশ্লেষণ করব, বেশি নয় দুই এক মিনিট, যেটা আপনারা যাতে বোরিং ফিল না করেন। বিশেষত এখন যে বিষয়টা হয়ে দাঁড়িয়েছে ইউটিউবে, সেটা হচ্ছে যে অনেক বেশি লং ভিডিও, টপিক খুব ছোট, হ্যাসাল ফ্যাসাল অনেক বেশি থাকতেছে, যেটা আমরা এখন ধৈর্য ধরে দেখাটা অনেক বেশি টাফ হয়ে যাচ্ছে। এই কারণেই অনেক বেশি এখন সবাই শর্টে শর্টে ইয়ে হয়ে আসতেছে, ট্রান্সফার হয়ে আসতেছে, কারণ লং ভিডিও এখন মানুষ খুবই কম দেখে। আপনিও যদি চান অবশ্যই শর্ট ক্রিয়েট করতে পারেন। It's like a so wow, আমিও সাজেস্ট করি আপনি এটাতে কাজ করেন পার্ট টাইম হিসেবে। তো এখানে আমরা বইয়ে একটা টপিক পেয়েছি হচ্ছে উদ্বেগের ধারণা, আমরা কিভাবে উদ্যোগ নিতে পারি এই বিষয়ে কি ধারণা দিতে পারি। সো আমি বলতে পারি যে কোনো কিছু উদ্যোগ নেওয়া বলতে ইনস্ট্যান্টলি করে ফেলা। আপনি একটা জিনিস চিন্তা করছেন যে আমি এটা করব, ইনস্ট্যান্টলি করে ফেলা, কি হচ্ছে না হচ্ছে এটা দেখার কোনো বিষয় নেই। আপনি যদি এটা দেখতে যান তাহলে ফেলিওরদের মতো মনে হবে যে এটা this is fail. So আপনাকে ওটা চোখ না দিয়ে অবশ্যই আপনাকে আগে চোখ দিতে হবে, আপনি যেটা শুরু করতে যাচ্ছেন ওটা স্টার্ট করে দিতে হবে। স্টার্ট করার পরে যা ঝামেলা আসবে অবশ্যই তা দেখা যাবে, আর সেটা অবশ্যই সলভ হয়ে যাবে। I mean আমি যেটা বোঝাতে চাচ্ছি, আপনি যা করতে চান অবশ্যই ইনস্ট্যান্টলি শুরু করে দেন। সো এটা ছিল সবচেয়ে বেশি মূল কথা। আমি যদি এর চেয়েও বেশি কিছু বলতে যাই সেটা হচ্ছে অবশ্যই কথা বাড়াবাড়ি হবে, আপনারা তখন থাকবেন না ভিডিওতে, তখন ভিডিও স্ক্রল করে দিবেন। সো আমি চাই যে আপনারা কিছু শুরু করতে চাইলেই শুরু করে দেন, just start now. This is this is so amazing amazing. আপনি যখন স্টার্ট করবেন অনেক মজা লাগবে, ভালো লাগবে, আপনি বুঝতে পারবেন বিষয়টা। কিন্তু মাঝে মাঝে দেখা যাবে যে আপনি এমন একটা জায়গায় আটকে গেছেন যেখানে উঠে আসতে পারছেন না। অবশ্যই আপনাদের বড়দেরকে, সিনিয়রদেরকে সহায়তা নিতে হবে, কারণ এটা যদি না নেন ওই ওই জিনিসটা সলভ করতে আপনার বিগত তিন মাসও হতে পারে, এক মাসও লাগতে পারে। কিন্তু যারা ওইটা সলভ করে গেছে তারা ওই টাইমটা ইনভেস্ট করে সলভ করে গেছে। কিন্তু আপনি যদি ওদেরকে ডাক দিয়ে নিয়ে আসেন আর বলেন যে ভাই this solve it right now, so solve.